আলমারি দেখাবো আপনাকে দুইটা, একটা আপনার পুরো আনকমন মডেল একটা আছে, আর এটার ভিতরে পাল্লার ভিতরে পাল্লা সিস্টেম করা। এই যে দেখেন, এটা পাল্লার ভিতরে পাল্লা সিস্টেম করা। তাহলে আগে বাম সাইড এটা দেখা শুরু করে দেখেন, এটা লক কিন্তু চারটা, এটা কিন্তু বাইরে দেখাইতেছি, ভিতরে না। আপনার এই যে লক চারটা, আর ভিতরে ডিজাইনটা খুব অসাধারণ ডিজাইন, আপনার অনেক কিছু রাখতে পারবেন। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, একদম আনকমন আনকমন ডিজাইন, কালার সব নতুন কালার। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আলমারি দেখাবো আপনাকে দুইটা, একটা আপনার পুরো আনকমন মডেল একটা আছে, আর এটার ভিতরে পাল্লার ভিতরে পাল্লা সিস্টেম করা। এই যে দেখেন, এটা পাল্লার ভিতরে পাল্লা সিস্টেম করা। তাহলে আগে বাম সাইড এটা দেখা শুরু করি। এই আলমারিটা দেখেন, খুব বড় সাইজের আলমারি। এখান থেকে আপনার পাশে আছে পৌনে চার ফিট, এখান থেকে এখানে পৌনে চার ফিট, আর উচ্চতা আছে আপনার পৌনে সাত ফিট। এমনি স্বাভাবিক সাড়ে ছয় ফিট হয়, এটা সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে মানে হাই সাইজ। আর গভীরটা আছে আপনার এখানে চব্বিশ ইঞ্চি, দুই ফিট। এটা অনেক বড় সাইজের আপনার আলমারি। আর বিশেষ করে এটার গ্লাসটা দেখেন, এমনি তো গ্লাসটা আপনি দেখাই যে এমনি সিস্টেম, এটা ফ্রেম করে সিস্টেম করে গ্লাসটা বসানো, গ্লাসটা পুরো ফুল দেওয়া, নিচ থেকে উপর তোমার ফুল গ্লাস দেওয়া, এটা আলগা ফ্রেম করে গ্লাস বসানো। আর ডিজাইনটা দেখেন, আমার আরো অনেক ভিডিও দেওয়া আছে এরকম। আপনি ডিজাইনটা দেখেন, খুব আনকমন ডিজাইন, আপনি এভেলেবেলে থাকে না। এই দেখেন, এই যে এগুলো আমাদের অর্ডার দিলে আমরা মাল বানিয়ে দিতে পারবো। এই যে ফিনিশিংটা দেখেন, আর এই যে আরএপি সিল্কিং। আর এটা লকটা দেখেন, এটা লক কিন্তু চারটা, এটা কিন্তু বাইরে দেখাইতেছি, ভিতরে না। আপনার এই যে লক চারটা, আর ভিতরে ডিজাইনটা খুব অসাধারণ ডিজাইন, আপনার অনেক কিছু রাখতে পারবেন। এখানে আপনার উপর থেকে একটাই পাশে হ্যাঙ্গার পাবেন, শাড়ি ব্লেজার কোট ঝুলা রাখতে পারবেন, যে কোনো অনেক কিছু রাখতে পারবেন। আর আপনার এই এই পাশে আপনার তিনটা খোপ পাবেন, এক দুই তিনটা। এর বাইরে আপনি একটা চোরাই পকেট দিয়ে আছে, দেখেন, এটা বোঝার কোনো সিস্টেম নাই, চতুর সাইডে আপনি চোরাই পকেট সিস্টেম করা। এটা কিন্তু আপনি জায়গা সিস্টেম অনেক, আপনি তো ছোট না, কিন্তু আলমারি বড় সাইজ দেখে মালটা বড় হয়েছে, পুরাটা আপনার অনেক জায়গা। আর এখান থেকে কিন্তু আপনার একটা হ্যাঙ্গার পাবেন, বড় হ্যাঙ্গার। এর বাইরে আপনি দুইটা ডয়ার পাবেন। এই দেখেন ডয়ারটা আপনার ডয়ারের সাইডে আপনার চোরাই পকেট দিয়ে আছে, বাম সাইডে পকেট দেওয়া। আর এই পাশে আপনি দেখেন এই ডয়ারটাও কোনো অনেক স্পেস বড়। আর ডয়ারের সাইডে আপনার এখানে চোরাই পকেট সিস্টেম করা। আর এটা আপনার দেখালাম উপরের পাশটা, এটা আপনি নিচে দেখেন, নিচেও কিন্তু আপনি দুইটা খোপ পাবেন, দুইটা খোপ পাবেন। এর বাইরে আপনি নামায়ও রাখতে পারবেন, উঠাও রাখতে পারবেন। এই দেখেন জিনিসটা অটোমেটিক জিনিসটা নামবে। আপনি খুব বড় প্রয়োজন খুব বড় বড় হয়ে গেছে, আপনি ছোট প্রয়োজন ছোট হয়ে যাবে, যেটা আপনি রাখতে পারবেন। এটা কিন্তু আপনি নিচেও দুইটা পাবেন, এখানে একটা শাড়ি কোট ব্লেজার ঝোলানোর সিস্টেম, এখানে আপনি তিনটা খোপ পাবেন, এখানে চূড়ায় পকেট পাবেন। আর এটার ভিতরে আপনি সিন্দুক চাইলে সিন্দুক করে দিতে পারবো, সমস্যা নাই। আর এই যে চাবিগুলি দেখেন, খুব হেভি মানের চাবি, খুব দামি চাবি, আপনারা এগুলো না দেখলে বুঝতে পারবেন না। আর বিশেষ করে কাজের ফিনিশিংগুলি মেন, আমরা নিজে কাজ করি, নিজেরই দোকান, নিজেরই চ্যানেল, এই যেগুলি ফিনিশিংটি মেন। এটা আপনার সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, এটা পুরোটা ফ্রেমটা আছে, নিচেরটা শুধু দিয়ে আছে বিশ গেজ আর সম্পূর্ণ বাইশ গেজ। এটার ওয়েট আছে আপনার একশো দশ কেজি। এটা প্রাইস পড়বে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা। এর ভিতরে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করলে ওটা আমরা করে দেবো, দাম কম বেশি করে দেবো। তাহলে আরেকটা আলমারি দেখাবো আপনার, একদম আনকমন আলমারি। আলমারিটা তো আপনারা দেখাই, কিন্তু আপনার গিয়া নিউ কালেকশন একদম। এটা আপনার আমার ইউটিউব চ্যানেলে আর একটা ভিডিও দেওয়া আছে সেম, দেখা গেছে ওইটা দেখে আমার এই জিনিসটা অর্ডার হয়েছে। এটা দেখেন, এটার ভিতরে কিন্তু পাল্লা দুইটা, এমনি তো আমরা তিন পাটের ভিতরে এই পাল্লাটা দেই, এটা আমরা আপনি দুই পাটের ভিতরে পাল্লাটা দেওয়া হয়েছে। এটা দেখেন পাল্লাটা অটোমেটিক, এই জিনিসটাই অটোমেটিক। এখানে চুরি বক্স সিস্টেম যেটা বলে, তিনটা নিচে ডাব্বা দেওয়া আছে, এখানে এস এস এর পাইপ দেওয়া আছে। এমনি তো আলমারি থাকে, এটা সচরাচর থাকে না, এটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। আর এই দেখেন এটা কিন্তু বাহিরে না, এটা ভিতরের সাইডটা কিন্তু এটা বাহিরে, এখানে পাল্লা কিন্তু খোলাই নেই, এটা ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন এই যে এখানে। আর এই যে পুরাটা ভালো করে দেখেন, এটা এটা তিনটা ডাব্বা লাগানো আছে এই পাশ দিয়ে। আর এটা দেখেন আপনি ভিতরে মডেলটা দেখেন এখন, এই যে ভিতরে মডেলটা অসাধারণ মডেল। এই দেখেন ভিতরে মডেলটা, এখানে আপনার খোপ পাবেন এক দুই তিনটা উপরে, এর বাইরে আপনি একটা চোরাই পকেট পাবেন, চতুর সাইডে পুরাটা পকেট। এখানে চাবি সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। এই জায়গা আছে আপনার অনেক জায়গা। আর এর বাইরে একটা আপনার ডয়ার দেওয়া আছে, ডয়ারের সাইডে আপনার চোরাই পকেট দিয়ে আছে সাইডে। এই হ্যান্ডেলগুলো সব দামি মানের হ্যান্ডেল, প্রত্যেকটা মালের ভিডিওতে দেওয়া আছে, আপনি তো বুঝতে পারবেন। আর এই যে দেখেন এটা কিন্তু সিন্ধুক, আপনি ব্যাংকের লকারে যেরকম সিন্ধুক থাকে ওরকম আমরা সিন্ধুক ব্যবহার করে দিচ্ছি। এটা চাবি, চাবি সিস্টেম লক করে রাখতে পারবেন। আর এখানে সিন্ধুকটা দেখেন, সিন্ধুকের নিচে সাইডে পকেট দিয়ে আপনার চতুর্থ সাইডে ডান বামে পকেট দেওয়া। আর এই পাশটা আপনার দেখেন, এখানে আপনার উপরে হ্যাঙ্গার দেখাইছি, এখন আপনার নিচে হ্যাঙ্গার, এখান থেকে নিচে একটা হ্যাঙ্গার সিস্টেম। আর এই চাবিগুলো সব হেভি মানের চাবি, সব দামি মানের চাবি। বাইরে যেরকম আপনার চকলেট কালার করা, ভিতরেও চকলেট কালার করা। আর লকটা বিশেষ করে দেখেন, এই যে লকটা ইউনিক লক। এমনি তো ডিজিটালি আপনার যুগ এখন বর্তমানে আমরা ওই যে আগের না দিয়ে এখন নতুন ডিজাইনের লক ব্যবহার করি। এটা সাইজটা আছে আপনার পাশে আছে সাড়ে তিন ফিট, এখান থেকে এখানে সাড়ে তিন ফিট, উচ্চতা আছে আপনার সাড়ে ছয় ফিট। আর গভীরটা দিয়ে আছে এখান থেকে ভিতরে চব্বিশ ইঞ্চি। এটা আপনার গেজ আছে সম্পূর্ণ বাইশ গেজ, ওয়েট আছে আপনার একশো দশ কেজি। এটা প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা। এর ভিতরে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করতে পারবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজ দিয়ে ডাইনে কাজী বাজার বড় বাড়ি, আরিফ স্টিল কিং। সবাইকে ধন্যবাদ।